আলাইকুম ভাই, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের যে যৌক্তিক আন্দোলন, 30টা দাবি আমরা প্রকাশ করেছিলাম, সেই দাবির মধ্যে আজকে সকালে আমাদের ম্যানেজমেন্ট কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে আমাদের যে প্লাস্টিক এবং মেটাল ফ্যাক্টরিতে 8200 টাকা সর্বনিম্ন স্যালারি। তো 8200 টাকা যদি সর্বনিম্ন স্যালারি হয়, তাহলে একটি লোক তার মা বাবা, ফ্যামিলি, সন্তান সন্তানাদি নিয়ে কিভাবে চলতে পারে, আপনারা একটু চিন্তা করেন। যদি সর্বনিম্ন আপনারা যদি আদার সাইড দেখেন, তাহলে 12,500 টাকা সর্বনিম্ন, যে কোনো ফ্যাক্টরিতে 12,500 টাকা স্যালারি আছে। যদি এই স্যালারি আমাদেরকে দেয়া হয়, তাহলে বর্তমান পরিস্থিতি, বাজার অনুযায়ী, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি অনুযায়ী আমরা মোটামুটিভাবে চলে খেতে পারবো। কিন্তু এই যে মেটাল ফ্যাক্টরি এবং প্লাস্টিক ফ্যাক্টরির জন্য 8200 টাকা, এটা কোনোভাবেই মেনে নেওয়া সম্ভব না। কারণ আপনারা যদি চিন্তা করেন, হয়তো আপনারা ভাবছেন হঠাৎ করে কেন, গত
43 বছর
আরএফএল, প্রাণ আরএফএল প্রতিষ্ঠিত হয়েছে, বছরের মধ্যে কখনো আন্দোলন হয় নাই।
43 বছর।
কিন্তু কখন আন্দোলন হয়? যখন মানুষ ত্যক্ত হয়ে তার পিঠ দেয়ালে ঠেকে যায়, তখনই কিন্তু সে আন্দোলন করতে আসে, নাহলে মূলত সে আন্দোলনে আসে না। এখন মেটাল ফ্যাক্টরিতে যদি 8200 টাকা স্যালারি রাখা হয়, হ্যাঁ, তাহলে একটা লোক কিভাবে তার ফ্যামিলি চালাবে? আপনি একটু চিন্তা করেন। আমি Naeem Hussain, প্রায় 8 বছর যাবৎ আরএফএলের সঙ্গে যুক্ত আছি। 8 বছরে যদি আপনারা হয়তো বিশ্বাস করবেন না, আমার 8 বছরে যে আমার স্যালারি আছে মাত্র 10,200 টাকা। 8 বছর চাকরির বয়স, কিন্তু স্যালারি 10,200 টাকা। আমি 5300 টাকা বেতনে ঢুকছিলাম, এইখানে চাকরি নিয়েছি 5200 টাকা বেতনে। অথচ 8 বছর হয়ে গেছে, আমার বেতন 2000 টাকা। অথচ যদি কোনো অডিট হয়, তাহলে তারা আমাদেরকে শিখিয়ে দেয় 16,000, 17,000, 18,000, অন্তত 20,000 টাকা বলতে বলে স্যালারি। কিন্তু এটা কেন হবে? তারা বলে যে 8টা টু 4টা পর্যন্ত ডিউটি এবং 2 ঘন্টা ওভারটাইম হবে। এটা কেন? এটা কেন? আমাদের যে ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টকে জবাবদিহিতা করতেই হবে। কারণ যদি কোনো অডিট, বড় ধরনের অডিট হয়, তারা আমাদেরকে বলে যে, এই আগে আমাদেরকে শিখিয়ে দেয় যে একটা টোকেন ধরায় দেয় কাগজ, যে বলবা, অডিটার লোক যদি ধরে তাহলে বলবা যে 16,000 টাকা বেতন, 8টা টু 4টা ডিউটি, তারপর হলো 5টা 6টা, 2 ঘন্টা সর্বোচ্চ, 2 ঘন্টা ওভারটাইম হয়, ওভারটাইমের রেট এত এত এত। আসলে মূলত 20 টাকা, 30 টাকা, 40 টাকা, ঊর্ধ্বে 50 টাকা, এর উপরে কোনো ওটি রেট নেই। আর স্যালারির কথা তো ইতিমধ্যেই বললাম, 8 বছরে আমার স্যালারি 10,200 টাকা। কিভাবে চলবো ভাই? আপনারা একটু চিন্তা করেন, মা বাবা ফ্যামিলি নিয়ে কিভাবে চলবো, কিভাবে চলতে পারি আমরা?
তো মূলত শ্রম আইন সংশোধন করতে হবে, মূলত শ্রম আইন সংশোধন করতে হবে। কেননা শ্রম আইন যদি সংশোধন করা না হয়, এরা তাদের যে মানে স্থিতিশীলতা, এই স্থিতিশীলতা থেকে বিরত হবে না, সরে আসবে না। কেননা তারা আমাদেরকে গতকালের এত বড় একটা আন্দোলন হওয়ার পরও তারা আজকে সকালে আমাদেরকে জানিয়ে দিয়েছে যে শ্রম আইন অনুযায়ী যে মেটাল এবং প্লাস্টিক ফ্যাক্টরি, মেটাল এবং প্লাস্টিক ফ্যাক্টরিতে 8200 টাকা স্যালারি রাখা হয়েছে, এটাই বহাল থাকবে। তাই আজকে মূলত এই আন্দোলন, আজকে এই আন্দোলনের যৌক্তিকতা যদি আমি আপনাদেরকে দেখাই, তাহলে তারা যে পূর্বের যে 8200 টাকা স্যালারি ছিল, সেই 8200 টাকাই রেখেছে বিধায় আজকে এই আরএফএল, শুধু আরএফএল না, ওই সাইডে আমি আগে দেখিয়েছি আপনাদের যে প্রাণ আরএফএল উভয় সেক্টরের লোক কিন্তু আন্দোলনে নেমেছে। কারণ একটাই, যৌক্তিক দাবি মানতে হবে, মেনে নাও, মানতে হবে, মেনে নাও।